শুধুমাত্র ক্যাপসিকাম আর কাটা মশলা দিয়ে এরকম মজাদার মাংস রান্না করে টেবিলে দিলে যে কেউ পছন্দ করে খাবে এবং আপনার প্রশংসা করবে। চলুন দেখে নিই রেসিপিটা।
কোনো প্রকার বাটা মশলা ছাড়া শুধুমাত্র কাটা মশলা দিয়ে একটা মাংস রান্না করব। এখানে গরু, খাসি যে কোনো মাংস রান্না করতে পারেন। তো আমি এখানে নিয়েছি গরুর মাংস। তো প্রথমেই দিয়ে দিচ্ছি বেশি করে শুকনা মরিচ আস্তই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত ছোট ছোট রসুন, দেশি রসুন ছিল এগুলা, আর পেঁয়াজ কাটা। আর খুব বেশি বড় রসুন হলে মাঝখান থেকে কেটে দিতে পারেন, আর আদা কুচি এগুলা দিয়ে, আর দিয়ে দিব লবণ। এরপর দিয়ে দিব টক দই। টক দই যদি না থাকে একটু মিষ্টি দইও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেশন করতে হবে। ভালো করে মেখে রেখে আর এর মধ্যে পরে দিব আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর কাটা মশলার সাথে যে কোনো মাংস দিয়ে রান্না করলে এত মজা হয় যে এই খাবারটা একবার রান্না করে কাউকে খাওয়াইলে বারবার খেতে চাইবে এবং আপনার নিজেরও ভীষণ ভালো লাগবে। তো যে কথা সেই কাজ, এটাকে খুব ভালো করে মেখে 30 মিনিট রেখে দিব। অন্তত 30 মিনিট রাখতেই হবে, পারলে 1 ঘন্টাও রাখতে পারেন, তবে 30 মিনিট অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করবেন। এই যে খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন 30 মিনিট রাখার পরে আমি চলে যাচ্ছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এর মধ্যে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। গরম মশলাগুলো দিতেই হবে ফ্লেভারের জন্য। আর মাংসে গরম মশলার ফ্লেভার না থাকলে খেতে ভালো লাগবে না। তো এগুলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে একটু যখন ঘ্রাণটা বের হবে তারপর এর মধ্যে দিয়ে দিব আমার মেখে রাখা মাংসটা, ম্যারিনেশন করে রাখা মাংসটা। সুন্দর স্মেল বের হওয়া শুরু হয়ে গেছে। একটু নাড়া দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটা ঢেলে। ম্যারিনেশন করা মাংসটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো মতো রান্না করতে হবে নেড়ে চেড়ে। এটা খুব ভালো মতো কষিয়ে নিলেই এরপরে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি রাখা। এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছিলাম, হলুদ, লাল, সবুজ, যে কোনো একটা দিলেও হয়, এটা কোনো ব্যাপার না। যে কোনো ধরনের ক্যাপসিকাম নিয়ে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিবেন। ক্যাপসিকামটা অবশ্যই মাংসটা যখন কুক হয়ে যাবে মোটামুটি তখনই দিতে হবে, কারণ আগে থেকে দিলে ক্যাপসিকামটা একদম গলে যাবে, দেখতে ভালো লাগবে না। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি একটু স্পেশাল মশলা। এই স্পেশাল মশলা আহামরি কিছু না, আমার কাছে রেসিপি দেওয়া আছে। এখানে যে আমাদের যে গরম মশলাগুলো আছে অনেক রকমের, সেগুলাই একটু তেলে ভেজে রাখা, তো ওইটা একটু দিলাম এটা ফ্লেভারের জন্য। এখানে কিন্তু কোনো হলুদ বা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, সেটা খেয়াল করেছেন নিশ্চয়। নামানোর আগ দিয়ে শুধুমাত্র আমি কাঁচামরিচ আস্ত কিছু দিয়ে দিব, তাহলে আরও ভালো ফ্লেভার হবে। এই দেখেন ক্যাপসিকামগুলো দেখতেও যেমন সুন্দর লাগতেছে, এই যে বেড়ে দেওয়ার পরেও দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু। আপনারা যে কোনো দাওয়াতে এটা করে দিলে সবার প্রশংসা পাবেন। তো সবাই ভালো থাকবেন, একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।